jodi prosno koro ki ase amar, bolbo ami tumi chhara nei kichu ar।
অনেক সুন্দর হয়েছে, আপনার গায়কিটা অনেক ভালো।
যদি প্রশ্ন করো কি আছে আমার,
আপনি আরও প্র্যাকটিস করবেন, আরও ভালো হবে।
আমার নাম MONTAN RUBEL, singer Manikganj থেকে এসেছি। আমি একটি আধুনিক সং গাইব।
মমতাজ।
MONTAN RUBEL, রুবেল।
আচ্ছা, মানিকগঞ্জ থেকে, তাই না? মানিকগঞ্জ তো বাউলদের মানে আখড়া ওখানে। বাউলদের কোনো গান জানা নাই?
আমি আধুনিক গান গাই।
আধুনিক গান, আচ্ছা ঠিক, শুনি।
jodi prosno koro ki ase amar, bolbo ami tumi chhara nei kichu ar। jodi prosno koro ki ase amar, jodi prosno koro ki ase amar, bolbo ami tumi chhara nei kichu ar। ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
হ্যালো, অনেক সুন্দর হয়েছে, আপনার গায়কিটা অনেক ভালো।
যদি প্রশ্ন করো কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া।
আপনি আরও প্র্যাকটিস করবেন, আরও ভালো হবে। আসেন।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।